হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel GhoraFeraa. দেখো এখন ঘড়িতে বাজে চারটে পঁয়ত্রিশ। অ্যাকচুয়ালি আরও আগে ওঠার কথা ছিল। আজকে আমাদের নতুন ডেস্টিনেশন, সেটা এখন বলবো না, তোমাদেরকে আজকে দেখাবো। আজকে নতুন একটা জায়গায় যাওয়ার আছে, সেই জন্য এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। চলো দেখাবো তোমাদেরকে। সকালে পাখির ডাক। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবোই, বাট তার আগে এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। তো আজকে বৃহস্পতিবার, যাওয়ার আগে আমাকে তো একটা কাজ করতে হবে। আমার বাড়িতে কিছু ভদ্রলোক ভদ্রমহিলারা আছে, তো তাদের একটু সেবা যত্ন করে যেতে হবে, নইলে তারা আবার রাগ করবে। তো সেই আমাদের ভদ্রমহিলা ভদ্রলোকেদের একটু দেখাই তোমাদেরকে। চলো, এই যে দেখো, এনাদেরকে যদি পুজো না দিয়ে যাই তাহলে এনারা রাগ করবেন। তো এদেরকে পুজো দিয়ে এখন সাড়ে ছটা বাজে, এবার আমরা বেরোবো। চলো তোমাদেরকে স্টেশনে গিয়ে দেখাই যে আমরা কোথা থেকে কত দূর যাচ্ছি। ওকে, চলো। আমরা এখন আছি বালিগঞ্জ স্টেশনে, এখান থেকে আমরা যাওয়া শুরু করব। দেখো আমরা এসে পৌঁছে গেলাম, দেখো মথুরাপুর স্টেশন। এরপর থেকে তোমাদেরকে দেখাবো যে কোথায় কোথায় যাচ্ছি। আজ কিন্তু আমার সাথে আমার বাবা আর মা আছে। হ্যাঁ, হ্যালো, আজকে সকাল থেকেই আমি ভিডিও করছি, তো তোমাদেরকে দেখাবো বললাম যে আমি কোথায় এসছি। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়িতেই তোমাদের আজকে দেখাবো যে অ্যাকচুয়ালি আমাদের গ্রামের বাড়িতে তেমন আর কেউ থাকে না, আমার আশেপাশে আমার জ্যাঠারা থাকে, তো তারা আছে, তাদের সাথেই দেখা করতে এসছি আজকে। তো আমাদের বাড়ির আশপাশটা কেমন, কতটা সুন্দর সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো দেখাই। এখানে গ্রামের দৃশ্যগুলো দেখলে তোমরাও খুব মানে তোমাদেরও খুব ভালো লাগবে দেখতে। আমার তো ভালো লাগেই, তোমাদেরকেও ভালো যাতে লাগে সেরকমভাবেই দেখানোর চেষ্টা করছি। চলো দেখাই কেমন দেখতে। দেখো আসলাম, এটা হচ্ছে আমাদের অনেক পুরনো একটা দোকান ঘর বলতে পারো, দোকান প্লাস ঘর ছিল। এখন আর এখানে কেউ থাকে না, এটা পুরোটাই এখন বন্ধ আছে। আর এটা মেন রোডের ওপরে, দেখো মাটির বাড়ি। দেখো কত তেঁতুল পড়ে আছে, বড় সবেদা গাছ, সবেদা হয়েছে, দেখাচ্ছি সবেদা তোমাদেরকে। এই দেখো সবেদা হয়েছে। এখানে দেখো আরো অনেকগুলো সবেদা হয়েছে। এটা হচ্ছে আমাদের একটা পুকুর, আমাদের দুটো পুকুর, এটা একটা পুকুর। এই একটা সবেদা গাছ, এখানেও সবেদা হয়েছে দেখো। গ্রামের দিকে দেখো ধান শোকাতে দিয়েছে।
দেখো লাউ গাছ দেখাবো আজকে, লাউ গাছ। এই দেখো লাউ, অনেকগুলো লাউ হয়েছে। এই দেখো একটা লাউ, দেখেছো? পেঁয়াজ কালি গাছ দেখাবো, দেখো এগুলো হচ্ছে পেঁয়াজ কালি গাছ, হচ্ছে পেঁয়াজ কালি। তোমাদের আর একটা জিনিস দেখাই, বেগুন গাছ। দেখো ছোট ছোট বেগুন হয়েছে, এই যে, এই দেখো বেগুন, এই যে কতগুলো বেগুন হয়েছে। ওই দেখো ওখানে বেগুন হয়েছে। এই দেখো না বড় বড় বেগুন দেখাচ্ছি, এই দেখো কত বেগুন হয়েছে, দেখেছো? শাক গাছ। আর এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। দেখো তোমাদের দেখাই তুলসী মঞ্চ, যেটা আগে আমাদের ছিল, আজ তার এই অবস্থা। আর এইটা পুরোটাই আমাদের বাড়ি ছিল, এইটা এই জায়গাটা পুরোটা আমাদের বাড়ি ছিল। অ্যাকচুয়ালি বাড়িটা আমফান ঝড় যে হয়েছিল, সেই ঝড়ে পুরো বাড়িটাই আমাদের ভেঙে গেছে। দেখো তোমরা অনেক টালি দেখতে পাবে এখানে। আমাদের অ্যাকচুয়ালি টালির বাড়ি ছিল, সব টালি ভেঙে চলে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এইটা ছিল আমাদের বাড়ির দেখো সিঁড়ি। এই দেখো বাড়ির সিঁড়িটা দেখো, এই দেখো এটা হচ্ছে বাড়ির সিঁড়িটা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের বাড়ির সিঁড়ি ছিল, এটা পুরোটা আমাদের বাড়ি ছিল, এখন আর সে বাড়ি নেই। আচ্ছা আরও কয়েকটা গাছ দেখাই তোমাদেরকে। এই দেখো পুঁই শাক, পুঁই বিটুলি হয়েছে, দেখতে পাচ্ছ? পুঁই বিটুলি এগুলো সব। এটা হচ্ছে চাল কুমড়ো, এই দেখো একটা চাল কুমড়ো, তোমরা অনেকেই চিনবে এটা, যেটা দিয়ে বড়ি বানানো হয়। সবাই দেখবে অনেকে আছে বড়ি বানায় বাড়িতে, তো এটা হচ্ছে সেই চাল কুমড়ো। আচ্ছা আরও কয়েকটা জিনিস তোমাদেরকে দেখাবো। এটা কিছু একটা কড়াই হবে, আমি ঠিক নামটা জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে বলো। এটা কিছু একটা কড়াই গাছ হবে।
এখানেও অনেকগুলো বেগুন গাছ আছে দেখো। আচ্ছা লঙ্কা গাছ দেখাই তোমাদেরকে, দেখো কত লঙ্কা হয়েছে। ও মাই গড, এই দেখো, এই দেখো লঙ্কা, এই দেখো, এই দেখো লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা গাছ, লঙ্কা গাছ, ঠিক আছে? এই দেখো কত বড় বড় লঙ্কা হয়েছে। ও মা, এই দেখো কত বড় বড় লঙ্কা। দাঁড়াও আর একটা গাছ দেখাবো তোমাদেরকে, দেখো এই দেখো, এটা হচ্ছে টমেটো গাছ। দেখো এটা তো খেয়ে নিয়েছে পাখি টমেটো। এই দেখো টমেটো গাছ, দেখো এই দেখো টমেটো হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো কত ছোট ছোট টমেটো। আরও একটা গাছ দেখাই তোমাদেরকে, চলো। শিম গাছ, এটা হচ্ছে শিম গাছ। দেখো এটা হচ্ছে শিম গাছ। শিম হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। এটা হচ্ছে শিম, দেখো তোমরা দেখতে পাবে বোধহয়। এই যে দেখো শিম হয়েছে একটা, দেখো শিম গাছ এগুলো। উচ্ছে গাছ, উচ্ছে গাছ দেখো, এটা হচ্ছে উচ্ছে গাছ। এই দেখো উচ্ছে গাছ, দেখতে পাচ্ছ উচ্ছে গাছ। এখানে একটা লঙ্কা গাছ দেখো, কত লঙ্কা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো কত লঙ্কা গাছ, দেখো কত লঙ্কা হয়েছে, দেখো অনেক লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে। এখানে দেখো টমেটো, একটা টমেটো পেকে গেছে। এই দেখো লাল লঙ্কা, লাল লঙ্কা, ঠিক আছে? বড় নারকেল গাছ আছে দেখো। এই গ্রামের দৃশ্য। চলো আর কি কি দেখাতে পারি তোমাদেরকে দেখাই, চলো। এটা হচ্ছে আমাদের আর একটা পুকুর, দেখো পুকুরে এটা হচ্ছে সানে ঘাট, ঘাট সানে ঘাট। আর দেখো দৃশ্যটা দেখো একবার, ও মাই গড। দেখো আমি আমাদের একটা তেঁতুল গাছ দেখাবো, এটা তেঁতুল গাছ, চলো দেখাই। পেছনের সাইডটাও তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। ওটা হচ্ছে বাঁশ বাগান, চলো দেখাচ্ছি।
দেখো বড় বড় বাঁশ গাছ, বাঁশ বাগান দেখো। এই দেখো তেঁতুল, তেঁতুল দেখো সব পড়ে নষ্ট হচ্ছে তেঁতুল। দেখো এটা হচ্ছে তেঁতুল গাছ, গাছে হয়েছে অনেকগুলো তেঁতুল, ওই ওপরের দিকে হয়েছে। এটা হচ্ছে শিম গাছ, দেখো শিম হয়েছে, দেখো চারিদিকে শিম দেখতে পাবে। এই দেখো শিম গাছ, এটা পুরোটা শিম গাছ। এটা হচ্ছে ওলকপি গাছ, দেখো অনেকগুলো হয়েছে।
পেঁয়াজকালি গাছ, এই দেখো ধনে পাতা গাছ, ধনে পাতা গাছ কত, দেখো ওলকপি গাছ, পেঁপে গাছ। আর একটা জিনিস দেখাই তোমাদের, আখ গাছ। দেখো এটা হচ্ছে আখ গাছ, দেখো এখান থেকে দেখো, এটা হচ্ছে আলু গাছ, যে আলু আমরা সবাই খাই। দেখো এটা হচ্ছে আলু গাছ, দেখাই ভালো করে তোমাদেরকে। দেখো এখন দেরি আছে আলু হতে, এটা হচ্ছে পুরো আলু গাছ, ঠিক আছে? জায়গাটা দেখো তোমরা।
হ্যাঁ,
তোমরা ভালো আছো? হ্যাঁ
এই তো আসলাম, ও বললে একটু ঘুরবে, তাই ঘুরছে। ও ঘুরবে বললে।
এই একটু ঘুরছি, আসা হয় না তো একটু ঘুরছি। হ্যাঁ চিনতে পারি তো।
বলো।
হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ ওটাই করছি।
ওই তো এসছি। হ্যাঁ হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প হচ্ছে।
তোমাদের একটা জিনিস দেখাই চলো, সূর্যমুখী ফুলের গাছ। যাচ্ছি, এই দেখো সূর্যমুখী ফুলের গাছ। মাই এই দেখো গাঁদা ফুলের গাছের সাথে ফুলকপি গাছ, দেখো কত ফুলকপি গাছ। তোমাদেরকে সর্ষের ক্ষেত দেখাবো, দেখো সর্ষের ক্ষেত। ওইখানে না গেলে তো তাহলে তো দেখো রাস্তার মাঝখানে ফুল হয়ে আছে, একটা ফুল তুলি, তুলেছি। লাল তুলসী গাছ।
ধানের চাষ দেখো, একজনকে দেখো সার দিচ্ছে, সার দিচ্ছে উনি, যাতে ধানটা গ্রোথ খুব তাড়াতাড়ি হয় আর যা তাড়াতাড়ি তারা ধান গাছটাকে বড় করতে পারে, কোনো পোকা না লাগতে পারে তার জন্য। চারিদিকটা দেখছো কত সুন্দর দেখতে। এরকম গ্রামীণ দৃশ্য কিন্তু খুব সহজে দেখা যায় না। কলকাতার সারাক্ষণ এই গাড়ি ঘোড়া চলা রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা এইসব রাস্তায় হাঁটা কিন্তু প্রায় ভুলেই গেছি। এখন এই ফাঁকা রাস্তায় একা একা হেঁটে চলার আনন্দটা একটু আলাদা, একটু অন্য রকম। এই এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো আওয়াজটা, এত সুন্দর হাওয়া দিচ্ছে, প্লাস রোদও রয়েছে। সেই রোদটা মনে হচ্ছে খুব একটা বেশি মালুম হচ্ছে না, কারণ এত সুন্দর হাওয়া গায়ে লাগছে, প্রকৃতির হাওয়া, মানে এই সবুজ প্রকৃতির মধ্যে এই হাওয়াটা যে এত আমাদের শরীরের জন্য খুব ভালো আমার মনে হয়। কারণ আমাদের প্রায় এই কলকাতায় যেভাবে গাড়ির ধোঁয়া আর গাড়ির আওয়াজ, এইসবের সাথে সাথে থাকতে থাকতে আমাদের এই প্রকৃতির হাওয়া বাতাস আমাদের শরীরে আর লাগে না। তাই জন্য মাঝে মাঝে এই প্রকৃতির হাওয়া বাতাস কিন্তু আমাদের একটু শরীরের জন্য ভালো।
এত সুন্দর রাস্তা, চারিদিকটা পুরো ফাঁকা, পুরো ফাঁকা, দেখো কিচ্ছু নেই কিন্তু, পুরো ফাঁকা রাস্তা। তো সেই রাস্তায় একা হেঁটে বেড়ানোর আনন্দটা আলাদা কিন্তু। চারিদিকে কোনো ঘর বাড়ি নেই, কোনো গাড়ি ঘোড়া নেই, এর মজাটা কিন্তু আলাদা। তোমরা এরকম হাওয়া বদলের জন্য কিন্তু আসতে পারো। এত সুন্দর জায়গা, মা গো, খুব সুন্দর জায়গা। দেখো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদেরকে যাতে দেখাতে পারি, তার জন্য তোমরা বেশি বেশি করে এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দাও, যাতে আরও যারা তোমাদের বন্ধু বান্ধব আরও যারা রয়েছে তারাও এত সুন্দর প্রকৃতি দেখতে পায়, তাদেরও ভালো লাগবে আশা করছি। আর আমাকে আরও সুযোগ করে দাও যাতে তোমাদের এত ভালো ভালো ভিডিও আরও দেখাতে পারি, আমাকে সেই সুযোগটা তোমরা দাও। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করো, লাইক করো, আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।